হ্যালো my dear students, আজকে আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হবে 150 নম্বর পৃষ্ঠা। তোমরা বইতে 150 নম্বর পৃষ্ঠাটা খুলে ফেলো, দেখো তোমাদের বইতে একদম এরকমই ছবি রয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সি the pictures মানে কি, দেখো ছবিগুলো। তাহলে ছবিগুলোকে দেখতে বলা হয়েছে, সি মানে দেখা, পিকচার্স মানে ছবি, ফিল ইন the gaps এবং এই শূন্যস্থানগুলোকে কি করতে বলেছে, পূরণ করতে বলা হয়েছে। আমরা এর আগে ভিডিওতে আমরা দেখে এসেছিলাম, আমরা শিখে এসেছিলাম যে দিস মানে কি। দিস মানে যখন একটা থাকে, মানে এই, দিস মানে হচ্ছে এই, যে এই হয় একটা পাখি। কিন্তু যখন এই একের বেশি থাকে, সেটা দুটো হতে পারে, তিনটে হতে পারে, 10টা হতে পারে, অগুন্তি হতে পারে, যা গোনা যাচ্ছে না এরম হতে পারে, তখন কি হবে, these. These মানে কি, এইগুলো। তাহলে these are birds মানে এগুলো হচ্ছে পাখি। ঠিক আছে, তাহলে আমরা কি জানলাম, দিস মানে হচ্ছে একটা আর দিজ মানে হচ্ছে একের বেশি। তাহলে দেখো এখানে কটা বল রয়েছে, তিনটে বল রয়েছে, তাই জন্য এখানে দিজ রয়েছে একের বেশি। তাহলে these are three balls, BALLS, balls. ঠিক আছে, নেক্সট দেখো দুটো মেয়েকে আমরা দেখতে পাচ্ছি নাচছে, তাহলে these are two girls, দুটো মেয়ে আছে, GIRLS, মেয়ে ইংরেজি হচ্ছে গার্লস, তাহলে these are two girls. এবারে টুপি আছে চারটে, এগুলো হ্যাট, তাহলে these are কটা আছে, চারটে আছে, তাহলে four, FOUR, four hats, these are four hats. এরপরে কাপ রয়েছে 1 2 3 4 5, পাঁচটা, তাহলে এটা আমাদের পুরো লিখতে হবে, THESE, these মানে এইগুলো, ARE আর, আর মানে হয়, FIVE five, five মানে হচ্ছে পাঁচটা, তাহলে these are five cups, CUPS cups, these are five cups. ঠিক আছে, এগুলো হলো পাঁচটা কাপ। এরপরে আমরা চলে যাই সি the pictures, ছবিগুলো দেখতে বলেছে, fill in the gaps with this and these. তাহলে দিস মানে আমরা কি বলেছি, দিস মানে হচ্ছে এই, এ হস্যই এই, যখন একটা বোঝাবে। আর দিস মানে কি বলেছি, দিস মানে হচ্ছে এইগুলো, মানে যখন একের বেশি থাকবে। ঠিক আছে, এবারে দেখো এখানে হাঁস রয়েছে, তাহলে এখানে কটা হাঁস রয়েছে, একটাই, তাহলে এই হবে, তাহলে দিস, প্রথম অক্ষর অবশ্যই কিন্তু বড় হাতের হবে, তাই জন্য দিসের টি কিন্তু বড় হাতের হবে। তাহলে this is a ডাক, তখন দেখো এখানে ইজ হয়ে যাবে। দিস হলে তার সাথে আর হয়, কিন্তু দিস হলে তার সঙ্গে কিন্তু ইজ হয়। তাহলে this is a ডাক, এই হয় একটা হাঁস, কিন্তু এখানে দুটো হাঁস আছে, একের বেশি আছে, তাহলে এখানে হয়ে যাবে দিস. আবারও বলি বাক্যের প্রথমে কিন্তু বড় হাতের হবে, THESE, these are two ducks. এখানে দেখো দিসের সঙ্গে ইজ হয়, কিন্তু দিসের সঙ্গে আর হয়। ঠিক আছে, টু ডাকস, দুটো হাঁস রয়েছে। নেক্সট দেখো ফ্যান রয়েছে, এখানে কটা ফ্যান রয়েছে, একটাই ফ্যান রয়েছে, তাহলে দিস is a fan, মানে এই হয় একটা ফ্যান, কিন্তু এখানে তিনটে ফ্যান রয়েছে, তাহলে হচ্ছে this, fan মানে পাখা, তাহলে these are three, THREE, three fans, এগুলো হলো তিনটে পাখা। নেক্সট দেখো ব্যাঙ রয়েছে, কটা ব্যাঙ রয়েছে? একটা রয়েছে, তাহলে এখানে আমাদের দিস বসবে, THIS, this is a frog, এই হয় একটা ব্যাঙ। আর যখন একের বেশি রয়েছে তখন কি করতে হবে? দিজ, তাহলে THESE, these are four frogs, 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 তাহলে these are four frogs, ঠিক আছে, এগুলো হলো চারটে ব্যাঙ। তাহলে আমাদের 150 নম্বর পৃষ্ঠা হয়ে গেল। এই 150 নম্বরে আমরা কি শিখলাম? মূলত শিখলাম দিস কোথায় বসে আর দিজ কোথায় বসে, সেই সঙ্গে সংখ্যা গুণে আমরা কোন জিনিস রয়েছে সেটা বেশি থাকলে তার সঙ্গে এস যুক্ত করেছি, আর একটা থাকলে তার সঙ্গে এস হয় না, এটুকু আমরা শিখলাম, ঠিক আছে। এবারে চলে যাব আমরা 151 নম্বর পৃষ্ঠায়। চলে এসো। 151 নম্বর পৃষ্ঠায় বলেছে নিজে করি। এটা কি আছে? নিজে করি। এটা কিসের পৃষ্ঠা? এটা হচ্ছে অঙ্কের পৃষ্ঠা। তাহলে চলো আমরা শুরু করে ফেলি। প্রতিটি জারে তিনটি করে মাছ আছে। কটি? তিনটি মাছ আছে। তাহলে দেখো প্রত্যেকটা জারে আমরা ছবিতে দেখতে পাচ্ছি তিনটে মাছ আছে। তিনটি জারে কতগুলো মাছ আছে? তাহলে এক একটা জারে তিনটে করে, আবার এরকম তিনটে জার আছে। তাহলে এবার অঙ্কটা আমরা করছি কি দেখো, একটি জারে আছে তিনটি মাছ, আর তিনটি জারে তাহলে কটা থাকবে? তাহলে তিনটি জারে থাকবে তিনটে, আর যেহেতু তিনটি জার আছে তাই তিনটে, তাহলে তিন তিরিককে গুণ করলে কত হবে? 9। এটা আমাদের নামতা, তিন তিরিককে 9। তাহলে কটি মাছ হলো? 9টি মাছ। এবারে দেখো পরেরটায় চলে যাই। বেলুন হাতে দুটো ছেলে দাঁড়িয়ে রয়েছে, একজনের হাতে ড্যাশটি বেলুন আছে, একজনের হাতে, তাহলে এক একজনের হাতে কটা করে বেলুন আছে? চারটে করে বেলুন আছে, তাই তো? তাহলে 4। ড্যাশ জনের হাতে কতগুলো বেলুন আছে? এখানে কজন আছে? তাহলে দুজন, তাহলে দুজনের হাতে কতগুলো বেলুন আছে আমরা দেখব। তাহলে একজনের হাতে আছে কটা বেলুন? চারটি বেলুন। তাহলে দুজনের হাতে থাকবে কত? 4 গুণ 2, 4 দুগুণে 8টি বেলুন। এর পরের অঙ্কে চলে যাচ্ছি আমরা। গাড়ি রয়েছে, একটি গাড়িতে ড্যাশটি চাকা, তাহলে কটা চাকা? 1 2 3 4টে চাকা আছে। এই রকম ড্যাশটা গাড়িতে কতগুলো চাকা? তাহলে গাড়ি কটা আছে? এরকম তিনটে গাড়ি আছে, তাহলে তিনটে গাড়িতে কতগুলো চাকা রয়েছে এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। তাহলে একটা গাড়িতে চাকা আছে কটা? চারটে, আর গাড়ি আছে কটা? তিনটে, তাহলে মোট চাকা আছে কত? 4 গুণ 3, 3 4 12। পরের অঙ্কে চলে যাচ্ছি। একটি পেন্সিলের দাম 2 টাকা, ড্যাশটি পেন্সিলের দরকার, ড্যাশটি পেন্সিলের দাম কত হবে? আচ্ছা, একটি পেন্সিলের দাম 2 টাকা, এরকম কটা পেন্সিল দরকার? 1 2 3 4 5 6, 6টা পেন্সিলের দরকার। তাহলে 6টা পেন্সিলের দরকার, তাহলে 6টি পেন্সিলের দাম কত হবে এটা আমরা বার করব। তাহলে পেন্সিলের দরকার কটা? 6টি। এবার কি বলেছে এখানে? নিজে লিখি। কি নিজে লিখব? এখানে হচ্ছে টাকা যেহেতু আছে তাহলে কি লিখব? একটি পেন্সিলের দাম লিখতে হবে আমাদেরকে, একটি পেন্সিলের দাম। তাহলে একটা পেন্সিলের দাম কত বলেছিল? 2 টাকা। তাহলে 6টি পেন্সিলের দাম কত? তাহলে 6টা পেন্সিলের দাম আমরা কি করব? 6 গুণ 2, তাহলে 6 দুগুণে 1 10 2 12 টাকা। তাহলে আমাদের 151 নম্বর পৃষ্ঠার অঙ্ক কিন্তু হয়ে গেল। আমরা চলে যাব পরবর্তী 152 নম্বর পৃষ্ঠায়। 152 নম্বর পৃষ্ঠাতে রয়েছে কি, নিজে করি। একটি নয়নতারা ফুলের 5টি পাপড়ি। দেখো এক একটা ফুলের কটা আছে? 1 2 3 4 5, 5টা করে পাপড়ি রয়েছে। 4টি নয়নতারা ফুলের কতগুলি পাপড়ি আছে দেখি। তাহলে কতগুলো পাপড়ি আছে আমরা দেখব। তাহলে একটা নয়নতারা ফুলের কটা পাপড়ি আমাদেরকে বলে দেওয়া হয়েছে পরিষ্কার, 5টি পাপড়ি রয়েছে। তাহলে এবার কটা নয়নতারা ফুলের পাপড়ি আমরা বার করব? 4টি। তাহলে 4টি ফুলের, সরি 4টি হবে, 4টি ফুলের, এখানে নয়নতারা আমার লেখার মতো না জায়গা নেই বলে আমি আর লিখলাম না। তাহলে 4টি, আচ্ছা লিখেই দিই আমি পাশে ছোট করে, 4টি নয়নতারা ফুলের, তাহলে কত হবে? 5 গুণ 4টি পাপড়ি আছে, তার মানে 4 5-এ কটা পাপড়ি হলো? 20টি পাপড়ি আছে। এবারে পরেরটা দেখো, একটি দড়িতে 7টি রঙিন কাগজ ঝুলছে, 7টা করে রঙিন কাগজ, এইরকম 3টি দড়িতে মোট কটি রঙিন কাগজ ঝুলছে দেখি। তাহলে একটা দড়িতে রঙিন কাগজ কটা ঝুলছে? 7টি, আমাদের বলে দেওয়া হয়েছে 7টি রঙিন কাগজ আছে। তাহলে 3টি দড়িতে 7 গুণ 3টি রঙিন কাগজ আছে, তাহলে 3 7-এ 21, 21টি রঙিন কাগজ আছে। আমরা গুণ করে সহজেই বার করে নিতে পারলাম। এরপরে দেখো কি বলেছে, ভাষায় লিখি এবং কোষে দেখি। তাহলে আগে আমরা ভাষায় লিখি, একটি থালাতে দুটি ডিম আছে, একটি থালাতে দুটি ডিম আছে। এই রকম কটা থালা? চারটে থালা রয়েছে। তাহলে এই রকম চারটি থালাতে মোট কতগুলো ডিম আছে দেখি। তাহলে একটা থালাতে কতগুলো ডিম আছে? দুটি ডিম আছে। এরকম চারটি থালায় কটা ডিম আছে আমরা বার করব। তাহলে চারটি থালায় কতগুলো ডিম আছে? 2 গুণ 4, তাহলে 4 দুগুণে কটা ডিম আছে? 8টা ডিম আছে। পরের অঙ্কটা আমাদেরকে নিজেদেরকে লিখতে হবে। ভাষায় লিখি ও কোষে দেখি বলা হয়েছে। 1 1 1 2 3 4 5, তাহলে এক একটা বাক্সে কত করে রং আছে? 5টা করে, তাই তো? তাহলে একটি বাক্সে 5টি করে কি আছে? এগুলো রং পেন্সিল আছে, 5টি করে রং পেন্সিল আছে। এই রকম তিনটি বাক্সে মোট কটি রং পেন্সিল আছে দেখি। তাহলে এক একটা বাক্সে 5টা করে রয়েছে, তাই তো? তাহলে একটি বাক্সে 5টি রং পেন্সিল আছে, আর ড্যাশটি বাক্সে তাহলে কটা হবে? তাহলে কটা বাক্স আছে? তিনটে বাক্স আছে, তাহলে তিনটি বাক্সে আছে 5 গুণ 3, 3 5-এ 15টি রং পেন্সিল। ঠিক আছে, তাহলে আমার অঙ্ক আজকে এই পর্যন্তই থাকলো। একটা ইংরেজির পৃষ্ঠা দেখালাম আর দুটো অঙ্কের পৃষ্ঠা দেখালাম। 152 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই ভিডিওতে থাকলো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এর পরের পৃষ্ঠা নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।